ইসলামী সৈন্যদের সংখ্যা। মোনাফেক এবং দুর্বল ইমানের অধিকারী লোকেরা হুদায়বিয়ার সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে না গিয়ে নিজেদের ঘরে বসে থাকে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে সে সম্পর্কে আদেশ দিয়ে বলেন, তোমরা যখন যুদ্ধলব্ধ সম্পদে অংশগ্রহণের জন্য সংগ্রহের জন্য যাবে, তখন যারা ঘরে রয়ে গিয়েছিল তারা বলবে, আমাদেরকে তোমাদের সঙ্গে যেতে দাও। ওরা আল্লাহর প্রতিশ্রুতি পরিবর্তন করতে চায়। বলো, তোমরা কিছুতেই আমাদের সঙ্গী হতে পারবে না। আল্লাহ তাআলা পূর্বেই এরূপ ঘোষণা করেছেন। ওরা বলবে, তোমরা তো তোমার আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করেছ। বস্তুত ওদের বোধশক্তি সামান্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবর অভিমুখে রওনা হওয়ার সময় ঘোষণা করলেন যে তার সাথে শুধু ওসকল লোকই যেতে পারবে যাদের প্রকৃতই জেহাদের প্রতি আগ্রহ রয়েছে। এ ঘোষণায় ফলে শুধুমাত্র যাওয়ার সুযোগ পেয়েছিল যারা হুদায়বিয়ার গাছের নিচে বায়াতে রেজওয়ানে অংশ নিয়েছিল। এদের সংখ্যা ছিল চোদ্দশো জন। এ অভিযানের সময় মদিনার ব্যবস্থাপনার দায়িত্ব সাবা ইবনে আরাফাতা আরফাতা গেফারির ওপর ন্যস্ত করা হয়েছিল। অন্যদিকে ইবনে ইসহাক বললেন, নুমাইলা ইবনে আবদুল্লাহ নুমাইলা ইবনে আবদুল্লাহ লাইসির ওপর ন্যস্ত করা হয়েছিল। কিন্তু গবেষণা ও বিশেষজ্ঞদের মতে প্রথমোক্ত কথাই অধিক নির্ভরযোগ্য। এ সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মদিনায় আগমন করেছিলেন। সাবা ইবনে আরাফাত রাদিয়াল্লাহু আনহু ফরজ ফজরের নামাজ পড়ছিলেন। নামাজ শেষে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার কাছে যান। তিনি পথেই ব্যবস্থা করে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবীর কাছে যাওয়ার জন্য খাইবর রওনা হলেন। সেখানে গিয়ে শুনলে শুনতে পেলেন যে খাইবর মুসলমানদের অধীনে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সাথে আলোচনা করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীদের গনিমতের অংশ দিলেন। ধন্যবাদ।